আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার প্রিয় বন্ধুরা যে যেখানে আছেন, আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো রান্না বাড়া শুরু করে দিছি, সব কিছু কেটে ধুয়ে আর কি চলে আসছি রান্না করতে। এর আগে ভিডিওটা আর কি অন করব মনে ছিল না, আর মোবাইলের চার্জও ছিল না, সেই জন্য আর কি ভিডিও অন করতে পারি, ক্যামেরা অন করতে পারি নাই। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সাড়ে তিনটা, গ্যাস বাড়ছে। তো এদিকে ডাল বসাই দিছি, ডাল প্রায় হয়ে গেছে, ডালে সব মশলা দেওয়া হয়ে গেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো এখানে আজকে পটল ভাজবো, আর এই যে ছোট মাছ আছে এই মাছ রান্না করব ঢেঁড়স দিয়ে, ঢেঁড়স আর আলু দিয়ে মাছ রান্না করব, পটল ভাজবো আর ডাল রান্না করতেছি। এই তিনটা আইটেমই দুপুরের রান্না। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। পটলে মশলা দিয়ে নিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর মাছও লবণ দিয়ে নিলাম। পটল ভাজবো, মাছ ভাজবো, মাছ কটা হালকা ভেজে নিব। তো এখানে আমি মশলা দিয়ে দিছি, আর আঙ্গুলটাতে চামড়া উঠছে তো সেই জন্য আর কি ভালোভাবে মাখতে পারতেছি না, জ্বলবে, মরিচ লাগলে জ্বলতেছে, সেই জন্য আর কি হাত আঙ্গুলটা আর কি ঠিক মতো রেখে আর কি মাখতে পারতেছি না। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি এই যে মশলা দিয়ে মেখে নিচ্ছি, সব কিছু মেখে রেখে দিব। মেখে রেখে দিয়ে তারপর হচ্ছে ডাল বাগার দিব। ডাল বাগার দিয়ে তারপর আমি মাছ ভাজবো। মাছ ভেজে উঠায় রেখে তারপর পটল ভাজবো, এক এক করে সব করে নিব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। এই তো এখানে আমি কড়াই বসাই দিছি বন্ধুরা ডাল বাগার দেওয়ার জন্য। ঠিক ডালটা আমি গোটা দিয়ে নিছি, ডাল হয়ে গেছে। ডালটা একটু অনেক আগে, অনেক আগে মানে কিছুক্ষণ আগে বসাইছি, গ্যাস বাড়ার পরে গ্যাস একটু বাড়ছে, ভাত রান্না করে নিছি। ভাত রান্না করে তারপর ডালটা বসাই দিছি। তো বন্ধুরা এখানে তেল দিয়ে দিলাম কড়াইতে ডাল বাগার দেওয়ার জন্য। এই যে রসুন কুচি দিয়ে দিলাম, তেল তেমন গরম হয় নাই, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এখন হালকা নেড়ে চেড়ে ব্রাউন কালার করে তারপর ডালের মধ্যে দিয়ে দিব। আর আস্ত জিরা দিব বাগারে, সোহাগের আব্বু পছন্দ করে, জিরাটা দিলে তার কাছে নাকি খেতে ভালো লাগে, আমার কাছে আবার তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, তার পছন্দ দিয়ে দিব। এখানে এই যে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, পেঁয়াজ আর রসুন কুচিটা ব্রাউন কালার করে ভেজে নিব, তারপর ডালের মধ্যে ছেড়ে দিব। ওই যে বললাম ডাল প্রতিদিনই রান্না করতে হয়, যেমন ওই যে তীর আটা ময়দা ছাড়া যেমন আমাদের চলেই না, ডাল ছাড়া আমাদের তেমন চলেই না। ডাল হলে খাওয়াটা জমে। তো এই যে বন্ধুরা ডালটা আমি বাগার দিয়ে নিছি, আর এই কড়াইতে এখন আবারও তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। মাছটা ভেজে নিব, অল্প কয়েকটা মাছ।
তো ভেজে রান্না করলে ভালো হবে, আর এমনি যদি রান্না করি না পরে দেখা যায় কি বাটতে গেলে মাছ ভেঙে যায়, তার জন্য একটু হালকা ভেজে নিচ্ছি। ডালটা তো এদিকে বাগার দেওয়া হয়ে গেছে, ডালটা একটা বলক আসলে নামিয়ে নিব। তো আজকে ডাল বাগারটা আপনাদের সাথে শেয়ার করি নাই, প্রতিদিনই দেখায় ডাল বাগার দেওয়া, তেমন একটা ইয়া না, তার জন্য আর ডাল বাগারটা দেখালাম না। এখানে এই যে পটলটা মেখে নিছি, মাছটা ভেজে উঠিয়ে রাখছি। এখন পটলটা দিয়ে দিলাম। পটলটা আস্তে আস্তে আর কি অল্প আছে, মানে চুলার আঁচটা কমিয়ে দিয়ে পটলগুলো আমি ভেজে নিব। আর যদি জালটা বাড়িয়ে রাখি তাহলে পটল পুড়ে যাবে, ভাজা ভালো হবে না, তার জন্য চুলার আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে ভাজবো। তো বন্ধুরা এই যে উল্টিয়ে দিচ্ছি, মানে ওই পিঠটা আগে ভাজবো, তারপরে আর কি উপরের পিঠটা ভাজবো। পটল ভাজা আমার কাছে খুব ভালো লাগে। পটল ভাজার যে একটা ফ্লেভার না, ফ্লেভারটা আমার কাছে খুবই খুবই ভালো লাগে ছোটোবেলা থেকেই। আমার মাও যখন ভাজতো না পটল, আমার কাছে খুব ভালো লাগতো এই ফ্লেভারটা, পটল ভাজার ফ্লেভারটা সুন্দর একটা ফ্লেভার আসে, ওই ফ্লেভারে কিন্তু খেতে ভালো লাগে। তো এই যে দেখুন আমি সব কয়টা উল্টিয়ে আর কি ওই পিঠটা দিয়ে দিলাম। ওই পিঠটা ভাজা হলে এই পিঠটা ভাজবো। তো পাশের চুলায় দিয়ে দিলাম, পাশের চুলা খালি আছে, তো এই চুলা এখন তরকারিটা বসিয়ে দিব, তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু বেলা শেষ হয়ে যায়, বিকেল হয়ে যায় আমাদের রান্না করতে করতে, গ্যাস বাড়লেই তারপরে রান্না করতে হয়। আর রাতে যে রান্না করে রাখবো সেটাও আর কি হয় না, রাতে রান্না করে রাখবো কেমন যেন উল্টাপাল্টা লাগে, হয় না, পারি না। আর ভোরে উঠেও রান্না করতে পারি না, এই হচ্ছে সমস্যা। যে ভোরে এত গ্যাস থাকে তখন কিন্তু রান্না করা যায়, কিন্তু ওই যে পারি না উঠতে, ঘুম থেকে উঠতে, আবার ঘুম থেকে উঠে না রান্না করতে পারি না, চোখে ঘুমের চোখে রান্না করতে পারি না, কি করব না করব এ বুঝি না, দিশা পাই না, সেই জন্য আর করাই হয় না। ওই গ্যাসটা বাড়লেই তখন রান্না করি, কি আর করার, অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ওইদিকে পটলটা আবার উল্টিয়ে দিছি, আর এদিকে যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি তরকারি রান্না করার জন্য। ঢেঁড়স দিয়ে ছোটো মাছ রান্না করব। ঢেঁড়স দিয়ে এভাবে ছোটো মাছের একটু ঝোল ঝোল করে রান্না করলে খেতে বেশ ভালো লাগে, মজা লাগে। তো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে, সামান্য একটু আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে কষিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। তো সাথেই থাকুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, মনে করে একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। তো এই যে দেখুন বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে, মানে আদা রসুনটা কষানো হয়ে গেছে। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো।
এই যে মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিলাম। এখন পানি দিব, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো। ছোটো মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে রান্না করব, ভেন্ডি দিয়ে রান্না করব, সাথে দুইটা আলু কেটে দিছি। ভেন্ডির তরকারি খেতে কিন্তু অনেক মজা লাগে, বিশেষ করে বেশি ভালো লাগে ইলিশ মাছ দিয়ে। এই গরমের সিজনে ইলিশ মাছ দিয়ে ভেন্ডি রান্না করলে সেই তরকারিটা খেতে যা মজা লাগে রে বন্ধুরা। তো এখন আর সেই দিন নাই ইলিশ মাছের যে দাম, তারপরেও আল্লাহ দিলে খাই, যে খাই না একদম বড়টা না খেলেও ওই যে কয়েকদিন আগে ছোট ইলিশ খাইছি, বেশ ভালোই লাগছে। তো ওইদিকে ভেন্ডি ভাজাটা হচ্ছে আস্তে আস্তে, চুলার আঁচটা কমিয়ে দিয়ে রাখছি। আর এদিকে এই যে ভেন্ডিটা দিয়ে দিলাম, মশলা কষানো হয়ে গেছে। তারপরে এই যে ভেন্ডি দিয়ে দিছি, এখন একটু কষিয়ে নিব। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু একদম অল্প তরকারি, বেশি তরকারি না। তো কষিয়ে নিচ্ছি, কষানো শেষ, এখন পানি দিয়ে দিব। এই যে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে নেড়ে চেড়ে এখন ঢেকে দিব। বলক আসলে মাছ দিয়ে আর একটু রান্না করে নিয়ে নামিয়ে নিব। তো হয়ে যাবে আমার তরকারি রান্না, ভেন্ডি দিয়ে ছোটো মাছের তরকারি। যে গরম পড়ছে রান্নাঘরে থাকতে ইচ্ছা করে না, মনে তাড়াতাড়ি রান্না হয় না কেন, কখন যাব রান্নাঘর থেকে বের হয়ে এরকম লাগে। এত গরম পড়ছে, কি রে বাবা রে বাবা, কি বলবো। তো এই যে বন্ধুরা তরকারিটা বলক এসে গেছে, মাছ দিয়ে দিলাম, ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা আলতো হাতে নাড়া নেড়ে দিয়ে তারপর ঢেকে দিব। ঢেকে দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিব। তার এদিকে পটল ভাজাও হয়ে গেছে। এই যে দেখুন পটল ভাজাগুলোও সুন্দরভাবে হয়ে গেছে। পটলের মধ্যে যে মশলা মেখে রাখছিলাম তো রেখে অনেক পরে আর কি ভাজছি, সেই জন্য পটল ভাজাগুলো আজকে সুন্দর হয়েছে। আর এদিকে দেখুন হঠাৎ করে পাঁচটার দিকে আকাশে মেঘ করে বৃষ্টি নামতে নামলো, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এই যে টাঙ্কিগুলো দেখুন ভিজে গেছে। আর এই যে অনেক বৃষ্টি নামলো।
অনেক জোরে বৃষ্টি নামছে বন্ধুরা, কি বলবো, মাশাআল্লাহ। বৃষ্টি দেখে তো একদম আনন্দে বুক ভরে গেল, এত বৃষ্টি নামছে, সাথে আবার বজ্রপাতও হইতেছে, মানে বিদ্যুৎ চমকাইতেছে, ঠাডা পড়তেছে। তো বৃষ্টিটা অনেক জোরে বৃষ্টি হইল। তো বন্ধুরা, এদিকে আমার রান্না বাড়া শেষ। এই যে ভেন্ডি দিয়ে আর কি মাছ রান্না করছি, ছোট মাছ, দেখুন কত সুন্দর হয়েছে। অল্প তরকারি আজকে। তো রান্নাটা হয়ে গেছে। ভেন্ডি ভাজি করছি, ডাল রান্না করছি, কি কই পটল ভাজি করছি, ভেন্ডি দিয়ে মাছ দিয়ে রান্না করছি, আর পাতলা ডাল। এই হচ্ছে দুপুরের রান্না। তো এদিকে আমি খেতে বসে গেছি, পটল ভাজা দিয়ে খেয়ে নিছি, আর এখন তরকারি দিয়ে খাচ্ছি। বন্ধুরা দেখুন অনেকগুলো ভেন্ডি নিছি, ভেন্ডি খেতে কিন্তু বেশ ভালো লাগে। ভেন্ডির তরকারি আমার কাছে অনেক ভালো লাগে। কার কার পছন্দ এরকম ভেন্ডির তরকারি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তরকারিটা অনেক মজার হয়েছে। আমি আবার ঝোল তরকারি খেতে ভালোবাসি, মানে পছন্দ করি খুব, ভুনার চাইতে ভুনা তরকারি আমার তেমন একটা পছন্দ না, ঝোল তরকারিটাই বেশি ভালো লাগে। তো এই যে বিসমিল্লাহ বলে খাচ্ছি, অনেক মজার হয়েছে তরকারিটা। এরপর ডাল দিয়ে খাবো। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।